ভাই কি উঠাচ্ছেন এগুলা?
ভাই টাকা উঠাচ্ছি ভাই, টাকা।
টাকা বলার কারণ কি ভাই?
ভাই আমি চাকরি ছেড়ে 35,000 টাকা বেতনের চাকরি ছেড়ে আমি এখন এই ঝাল চাষ করতেছি।
ও আচ্ছা আচ্ছা, এই তো প্রচুর পরিমাণে ফলন। এই ঝালের নাম কি ভাই এটা?
ভাই এই ফলন, ভাই এর নাম আছে নাগা ফায়ার কিং ভাই।
নাগা ফায়ার কিং।
দেখেন ভাই প্রত্যেকটা গাছ আপনি
এ মাশাআল্লাহ, কি পরিমাণ ফলন হয়েছে
মনে করতেছেন যে একটা গাছে, তা না, প্রত্যেকটা গাছে আপনি প্রত্যেকটা গাছে দেখেন, আপনি দেখতে পারেন।
প্রতিটা গাছে, তো প্রতিটা গাছে দেখছি প্রচুর পরিমাণে ফলন, প্রতিটা গাছেই ফলন হয়েছে।
আমি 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 চাই প্রত্যেকটা শিক্ষিত ছেলে যারা অনার্স মাস্টার্স করছে তারা অন্তত বেকার না থেকে অন্তত কৃষির প্রতি উদ্বুদ্ধ হয়। ঠিক আছে ভাই, কৃষির প্রতি উদ্বুদ্ধ হয়। আমি আবু তোহা আদনানের একটা ওয়াজ দেখছিলাম যে ভবিষ্যতে কৃষি কাজ করে মানুষের সবচেয়ে স্বাবলম্বী হবে। এজন্য আমি একটু দেখলাম যে কৃষি কাজ করার প্রতি একটু আকর্ষণ বোধ করলাম। সেই আকর্ষণ বোধ থেকে আমি ইউটিউব ঘাটাঘাটা করে দেখলাম যে ঝাল চাষ প্রতি আমার খুব ভালোবাসা তৈরি হলো। এবং দেখেন ভাই এর নাম আছে নাগা ফায়ার কিং।
নামটা একটু বল, নামটা বলে।
এ প্রায় 2 লাখ টাকা ঝাল বিক্রি করা ভাই 10 কাঠা, মানে 10 প্রায় 2 লক্ষ টাকা।
কতটুকু চাষ করেছেন? 10 কাঠায় কতটুকু বিক্রি করেছেন? কয় টাকা? 2 লক্ষ টাকা।
জি ভাই, ঝালের ভাই সাইজ দেখেন ভাই, ঝালের সাইজ দেখেন, টক ভাই হেভি, আপনি খেয়ে দেখেন, আপনি এখানে কান্না করে দেবেন একদম, চোখে পানি এসে যাবে।
আরে ঝালের মাশাআল্লাহ প্রচুর পরিমাণে। ঝালের টক কেমন ভাই? এই ঝাল তো খাবে, এত পরিমাণ ঝাল।
জি এত ঝাল, দেখেন সাইজে Naga fire king.
এই ঝাল তাহলে Naga fire king, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ফলন।